আসসালামু আলাইকুম। এই অন্তর্বর্তী সরকারের একজন বিখ্যাত উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রে ব্যাপক বিতর্কিত হয়েছেন, ইতিমধ্যে তা আমরা দেখেছি। তার হেলিকপ্টার বিলাসিতা থেকে শুরু করে তার জীবনযাপন এবং নিয়োগ বাণিজ্য, বদলি বাণিজ্য ইত্যাদি ক্ষেত্র থেকে তিনি হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছেন, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন বলে আমরা বিভিন্ন মারফত থেকে, সোশ্যাল মিডিয়া থেকে জানতে পারছি, দেখতে পারছি। এর সত্যতা কতটুকু এটি এখন পর্যন্ত তেমন অর্থে যাচাই করা হয়নি। তাদের বিরুদ্ধে যদি দুর্নীতির অভিযোগের কারণে তদন্ত করতে চায় কোনো সংস্থা, সেই সংস্থার সেই সকল ব্যক্তিদের চাকরি থাকবে তো? অনেকে বলছেন চাকরির ভয়ে অনেকে মুখ খুলছেন না, তাদের বিরুদ্ধে কোনো প্রকার তদন্ত করছেন না। এই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার এপিএস কে অব্যাহতি দেওয়া হয়েছে, তার কারণ কি? দুর্নীতি। তার কারণ কি? ঘুষ বাণিজ্য, নিয়োগ বাণিজ্য। তার এপিএস কে অব্যাহতি বা সরিয়ে দিয়ে তিনি নিজের ঘাড়ের দোষ সম্পূর্ণ এপিএস এর ঘাড়ে দিয়ে দিলেন, এটি অনেকে মনে করছেন। তার নিজ এলাকায় তার বাবা ব্যাপক প্রভাব বিস্তার করছেন, বিভিন্ন সময়ে তার ছেলের নামে অনুদান দিচ্ছেন, বিভিন্ন কার্যক্রম করছেন। এই নিয়েও ব্যাপকভাবে তার পরিবার এবং তিনি ব্যক্তিগতভাবে সমালোচিত হচ্ছেন। এখন তার বাবা একজন বৃদ্ধ মানুষ, বৃদ্ধ বয়সে তার একটি শখ জাগ্রত হয়েছে, সেটি হলো তিনি ঠিকাদারি ব্যবসা করবেন। একজন ব্যক্তি ঠিকাদারি ব্যবসা করতেই পারে, এই নিয়ে বলার তেমন কিছু নেই। কিন্তু সেটি যদি হয় আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাবা, তখন প্রশ্নটা থাকাই স্বাভাবিক। এতদিন তিনি কেন এরকম ঠিকাদারি ব্যবসার সাথে যুক্ত হলেন না? তার সন্তান যখন উপদেষ্টা হলো, তখন তার মনে খায়েশ জাগলো যে তিনি ঠিকাদারি ব্যবসা করবেন। বুড়া বয়সে তার ঠিকাদারি ব্যবসা করার শখ জেগেছে। বুড়া বয়সে শখ জাগতেই পারে, এটি অমূলক নয়। তবে সেটি কিভাবে করছে, কারা করছে, কোন ক্ষমতার বলে করছে, সেটি বড় কথা। আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে এই বিষয়ে প্রশ্ন করা হয়েছিল, তিনি এই বিষয়ে বলেছিলেন তার বাবা কোনো ঠিকাদারি প্রতিষ্ঠানের সাথে জড়িত না বা ঠিকাদারি কোনো লাইসেন্স তার বাবা করেননি। প্রথম অবস্থায় তিনি এমনটি বলেছেন। পরবর্তীতে যখন তিনি দেখছেন এটি নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, অনুসন্ধান চলছে, সেই অনুসন্ধানী সাংবাদিক যখন এটিকে চ্যালেঞ্জ করলো, তিনি যখন তথ্য উপাত্ত হাজির করলো, এখন আসিফ মাহমুদ সজীব ভুইয়া এসে বলছেন তার বাবার নামে এমন একটি ঠিকাদারি লাইসেন্স দেওয়া হয়েছে, কিন্তু তিনি নিজে জানেন না।
তিনি একটি বড় পোস্ট পদবি নিয়ে বসে আছেন, কিন্তু তিনি বলছেন তার পরিবারের খবরে তিনি রাখেন না। তিনি যদি তার পরিবারের খবরই না রাখতে পারেন, পরিবার কি করছে সেটি যদি অনুসন্ধান না করতে পারেন, তাহলে তিনি তার মন্ত্রণালয়ে কি করছেন? তিনি যখন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছিলেন, তখনই অনেকে প্রশ্ন তুলেছিল যে এইরকম একটা আনাড়ি লোককে এত বড় একটি মন্ত্রণালয় কিভাবে দেওয়া হলো। যাই হোক, ঘটনাটি কি ঘটেছে আরেকটু আপনাদেরকে আমি ক্লিয়ার করি। অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের সম্প্রতি তার একটি ফেসবুক পোস্টে জানান, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পিতা বিল্লাল হোসেনের নামে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিডি থেকে ইস্যু হওয়া একটি ঠিকাদারি লাইসেন্স কপি তার হাতে এসেছে। সেই ঠিকাদারি লাইসেন্সটি ইস্যু করা হয়েছে স্থানীয় সরকার ও প্রকৌশলী অধিদপ্তর থেকে, অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নিজস্ব অধিদপ্তর থেকে এই লাইসেন্সটি ইস্যু করা হয়েছে। সায়ের জানান, তিনি লাইসেন্সটি যাচাই করে দেখতে পান এটি দুই হাজার পঁচিশ সালের ষোলোই মার্চ কুমিল্লার নির্বাহী প্রকৌশলী কর্তৃক ইস্যু করা হয়েছে। বিষয়টি নিয়ে জানতে তিনি উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে যোগাযোগ করেন। আসিফ মাহমুদ প্রথমে এ বিষয়ে কিছু জানেন না বলে মন্তব্য করেন এবং কিছু সময় নিয়ে বিষয়টি যাচাই করার অনুরোধ করেন। পরে তিনি নিশ্চিত করেন তার পিতার নামে লাইসেন্সটি সত্যি ইস্যু হয়েছে, তবে বিষয়টি তার অজান্তে ঘটেছে। তার বাবার নামে লাইসেন্স ইস্যু হয়েছে, কিন্তু তার অজান্তে হয়েছে। চমৎকার একটি কথা তিনি বলেছেন। তিনি জানান, স্থানীয় এক ঠিকাদার তার শিক্ষক পিতাকে পরিচিত করে এই ঠিকাদারি লাইসেন্স গ্রহণে রাজি করান। তবে আসিফ মাহমুদের দাবি, উক্ত লাইসেন্স ব্যবহার করে এখনো পর্যন্ত কোনো প্রকল্প বা কাজের সাথে যুক্ত হননি তার পিতা। তার শিক্ষক পিতাকে একজন লোভ দেখিয়ে, লালসা দেখিয়ে ঠিকাদারি লাইসেন্সটি করিয়েছেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিজে সেটি জানেন না, তিনি অবগত নয়। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, প্রশ্ন তুলতে পারেন, তার বাবা কি লোভী মানুষ? একজনে তাকে লোভ দেখালো, বলল ঠিকাদারি লাইসেন্স করার জন্য, আর তিনি হুড়হুড় করে সেখান থেকে লাইসেন্স করে নিয়ে আসলেন। তিনি একজন শিক্ষক মানুষ, তিনি শিক্ষিত মানুষ, তিনি না জেনে না বুঝে এমনটি করেছেন, অন্য মানুষের কথা শুনে প্ররোচনায় পড়ে এমনটি করেছেন, এটি কি সাধারণ মানুষ বুঝতে পারছে না কি ঘটেছে? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পিতা স্থানীয় সরকার অধিদপ্তর থেকে একটি লাইসেন্স নিয়েছেন।
তিনি অনায়াসে সেই লাইসেন্সটি পেয়েও গেছেন। কেন পেয়েছেন? তার সন্তান বিপ্লবী, তার সন্তান বিপ্লব করে আন্দোলন করে এখন উপদেষ্টা হয়েছেন, যার প্রতিদান তার পরিবার পাচ্ছে, তার পিতা পাচ্ছে। তার পিতা সেখানে আবেদন করার সাথে সাথে লাইসেন্সটি ইস্যু হয়ে গেল, লাইসেন্সটি হাতে পেয়ে গেলেন। এটি কি অন্যজনের ক্ষেত্রে এত সহজ বিষয়? এত সহজে এটি করা সম্ভব? আর তিনি বলছেন তার পিতা এমনটি করেছেন অন্যজনের প্ররোচনায় পড়ে তিনি সেটি অবগত নয়। এটিও কি আমাদের মেনে নিতে হবে, বিশ্বাস করতে হবে? আর ধরে নিলাম তার অজান্তে এমন কাজটি হয়েছে, তিনি যদি তার পরিবারের খবর না রাখতে পারেন তাহলে সাধারণ মানুষের জীবনযাপনের খবর তিনি কিভাবে রাখবেন? তিনি তো এও বলেছেন ঢাকা শহরের আনাচে কানাচে তিনি ছদ্মবেশে ঘুরে বেড়ান, মানুষের দুঃখ কষ্টের কথা শুনেন, মানুষের কি ভাবনা রয়েছে, অন্তর্বর্তী সরকারের প্রতি মানুষের কি চাওয়া রয়েছে সেইগুলো জানার চেষ্টা করেন। তিনি তার ঘরের খবর রাখতে পারছেন না, তিনি ছদ্মবেশে ঢাকা শহর ঘুরে বেড়ান, মানুষের দুঃখ কষ্টের খবর নেওয়ার চেষ্টা করেন। হতে পারে তিনি সাধারণ মানুষের দুঃখ কষ্টের কথা শুনতে গিয়ে, দুঃখ কষ্টের খবর নিতে গিয়ে নিজের পরিবারের খবরটাই রাখতে পারছেন না, এমন হতে পারে। তবে সেটি কতটুকু সত্য সেটি নিয়ে প্রশ্ন থাকাটাই কিন্তু স্বাভাবিক। আসিফ মাহমুদ, সজীব ভুইয়ারা নানানভাবে বিতর্কিত হচ্ছেন তাদের কার্যক্রমের জন্য। অনেকে বলছেন আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছেন। সজীব ভুইয়ার বিলাসী জীবনযাপন দেখে অনেকেই সন্দেহ করছেন যে এত কিছুর উৎস কি, তাদের জীবনযাপনের এত বেশি পরিবর্তন কিভাবে ঘটল। তিনি সরকারি খরচে হেলিকপ্টার বিলাসিতা করেন, তিনি সুন্দর হাইনেক জুতা পরেন, তিনি সুন্দর জ্যাকেট পরেন, সুন্দর সুন্দর গেঞ্জি পরে একেবারে অবলা মানুষের মতো কথা বলেন, মনে হয় তিনি ভাজা মাছটিও উল্টে খেতে পারেন না। এই ব্যক্তিদের প্রতি এখন আমরা কেন এভাবে কথা বলছি? এদের প্রতি তো আমাদের অগাধ বিশ্বাস ছিল, আমরা স্বপ্ন দেখেছিলাম যে এই জেনজি জেনারেশনের পক্ষ থেকে এরা যদি নেতৃত্ব দেয়, সরকারের মধ্যে থাকে, তাহলে আমাদের বাংলাদেশকে এক অনন্য উচ্চতায় নিয়ে যাবে। এখন চতুর্দিক থেকে খবর আসছে যে তারা সকলেই দুর্নীতির সাথে জড়িয়ে যাচ্ছে, তাদের জীবনযাপন নিয়ে প্রশ্ন উঠছে, তারা নিয়োগ বাণিজ্য করছে, সচিবদের পদায়ন করছে, নানাবিধ দুর্নীতির সাথে তাদের নামটি জড়িয়ে যাচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।